অবশেষে কিন্তু আমাদের ডগস টোকেনটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ডগস টোকেনটা কিন্তু আমাদের ক্লেম করতে দিছে। এই যে আমি নিয়েছি, এই যে Binance এ ডগস টোকেন, এই যে দেখতে পাচ্ছেন ডগস একষট্টি কে টোকেন আছে আমার কাছে। তো এটা কিভাবে নিলাম চলুন ভিডিওতে বিস্তারিত জানানো যাক আপনাদের। সো হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতন আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের বিষয়টা কিন্তু ডগসের। আমরা আপনারা যারা ডগস নিয়ে কাজ করেছেন তারা কিন্তু টোকেনটা কিভাবে ক্লেম করবেন Binance এ এটা কিন্তু আমি বলে দিব আজকে। তো প্রথমেই আপনারা করবেন, এই যে ডগসে আসলে আমার কিন্তু একান্ন কে টোকেন আছে এই জায়গায়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা একান্ন কে টোকেন, এই যে একান্ন কে। তো এইটা আমি কিভাবে Binance এ নিলাম তো সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিব। প্রথমে আপনারা কি করবেন, আপনারা প্রথমে এই যে টোকেন ক্লেম হিন্টস এই যে এটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আপনারা যদি এই যে তাদের ডগস কমিউনিটিকে ফলো করতে বলছে, এই ডগস কমিউনিটিকে যদি আপনারা ফলো না করেন তাহলে ফলো করে দিবেন। তারপর dogs on X dot com মানে টুইটার, এটাতে ফলো করে দিবেন। ইনস্টল টন কিপার এটাও কিন্তু বলছে, এটাও আপনারা ইনস্টল করে রাখবেন। তো প্রথমে আমি কিন্তু এগুলো সবগুলোই ফলো করা আছে। সো তারপর আপনারা যে ডগস টোকেনটা থাকবে আপনাদের, এই যে ডগস টোকেন, এটা কিন্তু আপনারা Binance এ পেয়ে যাবেন। তো কোথায় পাবেন, কিভাবে দেখবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমার কিন্তু এখানে একান্ন কে টোকেন আছে। তো এই একান্ন কে টোকেন আপনাদেরকে একটু দেখাই। আমি যদি নতুন করে Binance এ ঢুকি, এই যে Binance এ আমি যদি ঢুকি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর যাদের এটা আসবে না, যাদের এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেট নামের অপশন, এটা যাদের আসবে না তারা কি করবেন, আপনারা সিম্পলি এই যে আপনাদের প্রোফাইল আইকনটা, এই প্রোফাইল আইকনটায় একটা ক্লিক করবেন। এই প্রোফাইল আইকনটায় যদি ক্লিক করেন তাহলে কিন্তু আমার এখানে লেখা আছে Binance লাইট, লাইট নামের অপশন আছে, মানে আমার প্রো করা আছে, লাইট করতে চাই কিনা। তো আপনাদের যাদের এটা আপনাদের এখানে প্রো লেখা আসবে, সেই প্রোতে ক্লিক করে দিলেই কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু ওয়ালেট নামের অপশন আছে, এই ওয়ালেটটায় ক্লিক করবেন আপনারা। তো এই ওয়ালেটটায় যদি আপনারা ক্লিক করেন তাহলেই কিন্তু দেখবেন একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের। তো আপনারা সিম্পলি এখান থেকে এই যে উপরে স্পট নামের একটা অপশন আছে, সো এই স্পটে আসবেন। তো স্পটে আসার পর আপনারা কিন্তু দেখতে পাবেন এই এখানে যদি আপনাদের ডগস শো না করায়, এই যে ডগসটা, এই ডগসটা যদি এখানে শো না করে তাহলে সিম্পলি এটা রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করলেই কিন্তু ডগসটা উপরে চলে আসবে। তো উপরে চলে আসলে আমার কিন্তু এখানে একষট্টি কে টোকেন আছে, মানে একষট্টি হাজার টোকেন আছে এখানে। আমার ওইখানে ডগসে ছিল বা একান্ন হাজার, তো আমার এখানে একষট্টি কে টোকেন কিভাবে আসলো? তো আমার আমি Binance এ ক্লেম করছি, এজন্য কিন্তু আমার এই এক্সট্রা যে টেন কে টোকেন দেওয়ার কথা তাদের, এই টোকেনটা কিন্তু আমাকে দিয়ে দিছে। তো আপনারা এভাবেই মূলত চেক করে এখানে চেক করে তারপর যদি কত কি টোকেন পাইলেন। আর Binance যদি আপনারা Binance এ যদি স্পটে গিয়ে না করতে পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে আমার, তো আপনি চ্যানেলে গিয়ে একটা রিয়েক্ট দিতে পারেন অথবা আমার অ্যাকাউন্টের যে লিঙ্কটা দিয়ে দিব সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।